মাত্র এক হাজার টাকা ইনভেস্টের ব্যবসা করে একটা ফ্যামিলি চালানো সম্ভব, সেটা আজকে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। সেটা হলো গিয়া, আপনারা আমার ভিডিও শুরুতেই দেখুন যে পাশে একটি ছেলে ঝালমুড়ি বিক্রি করছে ভাই। তো এই ঝালমুড়িতে সর্বোচ্চ কি লাগে? দুই কেজি তিন কেজি মুড়ি, তারপর হইলে গিয়া মশলা, আর যেটা লাগে সালাদ। তো এই জন্য আমি মনে করি সর্বোচ্চ এক হাজার টাকা ইনভেস্ট করলেই হয়। তো আমি ব্যবসায়িক আইডিয়া দেওয়ার পর অনেকেই বলেন যে ভাই আপনার কি খায়ালে কাম নেই? ভাই আমার এই আইডিয়া শুনে অনেকেরই কাজে লাগছে। আপনাদেরকে করতে বলছি না, জাস্ট আপনাদেরকে দেখতে বলছি যে এই যে দেখুন যে এক হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে সম্ভব। উনি যে ঝালমুড়ি নিয়ে বিক্রি করছে, ওনার দেখা যায় যে এক হাজার টাকা ইনভেস্ট নিয়ে বের হলে দৈনিক প্রায় এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা বিক্রি হয়, সেখান থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করা সম্ভব। দেখবেন যে আপনি যে এলাকায় বসবাস করেন না কেন, সেই এলাকায় দেখবেন যে এই ধরনের যারা ঝালমুড়ি বিক্রেতা আছে তারা কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে খেয়ে দেয়ে ভালো আছে। এক কথায় বলতে গেলে আমাদের দেশের যে সমস্যাটা সেটা হলে গিয়ে আমাদের ইগোর প্রবলেম, যেটা হলে গিয়ে আমার দ্বারা হবে না মানসম্মত ব্যবসা। ভাই আপনি বেকার বসে আছেন, আপনি ভ্যান চালাচ্ছেন বা আপনি মধ্যবয়স্ক হয়ে গেছেন, আপনার বাড়ির পাশে একটি অসহায় লোক আছে, তাকে আপনি এক হাজার টাকা প্রয়োজনে এরকম ইনভেস্ট দিয়ে তাদেরকে ব্যবসাটা লয় দিতে পারেন। কেননা দেখেন ঝালমুড়ি ব্যবসা কিন্তু এক কথায় বলতে গেলে আপনিও খান আমিও খাই, দশ টাকার ঝালমুড়ি সবাই খেতে পছন্দ করি। তো এটা হলে গিয়া এক কথায় বলতে গেলে খুব চলমান একটি ব্যবসা। যারা আর কি এই ধরনের ছোটোখাটো ব্যবসা করে তাদেরকে সম্মান করা উচিত। আর এক কথায় বলতে গেলে তারা তো কাজ করে খাচ্ছে, ভিক্ষা তো করে খাচ্ছে না। এটা জাস্ট শুধুমাত্র এই জন্যই বলতেছি যে আপনারা যেটা করবেন যে এই যে ব্যবসাটা ঠিক আছে, এরকম বা যদি আপনি আশেপাশে হাজার ব্যবসা আছে, ধরেন মশলার ব্যবসা আছে, তারপর হইলে গিয়ে কেউ চটপটি বেচে, ফুচকা বিক্রি করতে আছে, এগুলো ভাই খারাপ না। আমার এলাকায় দেখা মতে একজন সৌদি আরব প্রবাসী, তিনি দীর্ঘ প্রায় পনেরো বছর সৌদি আরব থেকে এসে দেশে এসে তারপর চায়ের দোকান দিচ্ছে, চা তারপর পান সিগারেট এগুলো বিক্রি করতেছে। তো কখনোই ব্যবসাকে ছোট করা উচিত না। তো ইচ্ছা থাকলে মানুষের, যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি বেকার থাকবেন না, কিছু একটা করে খাবেন, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট এরকম একটি ব্যবসা করে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে চলতে পারবেন। আসলে আমাদের মূল সমস্যাটা হলে গিয়ে আমাদের মস্তিষ্ক, আমাদের মানসিকতা। আমরা সবসময় বড় হতে চাই, কিন্তু সেটা একবারে বড় হতে চাই, ছোট থেকে কেউ বড় হতে চায় না। এই জন্যই দেখা যায় যে আমরা সবসময় গরিব থেকে যাই, কারণ একবারে কখনো বড় লোক হওয়া যায় না। দেখবেন যে আপনার এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি, সে কিন্তু জিরো থেকেই হিরো হয়েছে। তো হাজারে দেখা যায় যে একজনও দেখা যায় যে বা লাখে একজন হয়তো বা পৈতৃক সূত্রে ধনী হয়, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু জিরো থেকে হিরো হয়। তো আপনি সবসময় আপনার মেন্টালিটি মোটামুটি কায়দায় ভালো রাখার চেষ্টা করুন। এই ঝালমুড়িওয়ালার যে ব্যবসাটিক আইডিয়াটি, এটি শুধুমাত্র একটা উদাহরণ যে মানুষের চেষ্টা এবং মানুষের ইচ্ছা শক্তি মানুষকে কতদূর নিয়ে যেতে পারে, এটাই আপনাদেরকে বুঝাইতে চাইছি। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর ভালো লাগলে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।